এটা তো মাছ না, এটা তো দেখি। শালা। দর্শক, আমরা একটু সামনের দিকে যাই, আর সামনের দিকে যাইতে যাইতে আপনাদেরকে একটু দেখাই যে এই যে বর্ষার পানিতে ঘর বাড়ি থেকে শুরু করে সবকিছু তলায় গেছে, আর আমরা আসছি মাছ শিকার করার জন্য। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে এই মাছ শিকার করা হচ্ছে এই রাস্তার মধ্যে। আমরা কিন্তু এখন আছি আমাদের বাড়ির রাস্তাতে। আপনাদের একটু লাইভে দেখানোর জন্য চেষ্টা করতেছি যে মাছের অবস্থা দেখতে পাচ্ছেন, এক টান পানির ভিতরেই নামে গেলাম আপনাদের জন্য শুধুমাত্র একটু দেখাই। ওই যে দেখতে পাচ্ছেন রাস্তার মধ্যে যারা আছে, এটা কিন্তু মাছ শিকার করার জন্য আছে। কি মাছ ধরছে সেটাও আপনাদেরকে দেখাবো আজকে। চলেন যা যাক। এই যে দর্শক মাছ দেখতে পাচ্ছেন, এই যে মাছ, এই যে মাছ না, সরি, এটা মাছ না, এটা পাতা, পাতা। আচ্ছা দর্শক চলেন সামনে যাইতেছি আমরা। কি খবর ভাবি? মাছ পাইছেন নি? হ্যাঁ, মাছ নাই, সব ডুবে গেছে জাল মাল। হায় হায়, তা আর হাঙ্গাস ঠিক হয়ে গেছে। আমি তার হাঙ্গাস খোঁজে নামছি রাস্তাত। ঘুরে তো সব হাঙ্গাসি চলে গেছে। কি রে, লাইভে কেউ যুক্ত না, না? সবাই কি ব্যস্ত নাকি?
আমার মাছ ধরা নিয়ে ব্যস্ত।
সবাই এখন মাছ নিয়ে ব্যস্ত। হ্যাঁ? এই যে দর্শক, মাছ দেখতে পাচ্ছেন, এই যে। লাইভের দিকে আয় না, বুঝলাম না। মানুষকে আর কি এত অপছন্দ করে।
পানি তো ক্লিয়ার এমনি। হ্যাঁ?
মানুষ না আসলে আরো ক্লিয়ার।
ও। কেউ পাইনি? মাছ পাইছেন নি? দেখি কি মাছ পাইছেন? এখন একটা পান নাই। কি লইছেন আপনি? কই টেটা কই? রাস্তা কই আপনার? হ্যাঁ, কই? কি রে সবুজ? কি অবস্থা তোর? কই মাছ কই? হ্যাঁ, এখনো পাস নাই? এটা গো বাড়ি ঘর সব কিছু ডুইবা, মাছের নাই অভাব, এটা পুকুর টুকুর কিছু ডুবি, আনো মাছ টাছ না বলে কি কস? দর্শক, মাছের অবস্থা খালি, মাছ এখনো পাওয়া যাচ্ছে না, কিন্তু উপরে যে ইয়েতে অবস্থা খারাপ। এই যে আমরা এখন দেখাবো মাছের কি অবস্থা। কই তুই কই? তোর একটু দেখাইতাম। মাছ দে ধরতে আইছস, সার্টিফিকেট লই আইছস নি? সব কিছু ডুইবা একাকার। আর রাস্তায় আছে ব্যাগ নিয়ে, নেট নিয়ে, জাল নিয়ে এবং হচ্ছে টেটা নিয়ে, রাকসা নিয়ে সবাই মাছ ধরার জন্য চলে আসছে। তো আজকে সেই দৃশ্যটাই দেখানোর জন্য চেষ্টা করব আপনাদেরকে, কিভাবে এই মাছ ধরা হচ্ছে সেটা আপনাদের দেখাবো। ওই যে দেখতে পাচ্ছেন বাগানের ভিতরে লাইট আসতেছে। ওই দর্শক আসতেছে, মাছের পাঠি যারা রাকসা টাটা নিয়ে আসতেছে। আজকে আমি তাদেরকে দেখাবো যে মাছ আজকে রাস্তার মধ্যে পাওয়া মানে এই যে আমাদের বাড়ির মধ্যেই এই যে আসতেছে। আর নাকি? আরে মাছ, মাছ, দৌড়।
করে সবুজ, কোন মাছ কই? হ্যাঁ,
সব প্রাইস গেম।
কই তো ব্যাগ কই? ব্যাগে নাই, তুই মাছ আমি কইতে দৌড় বেটা। তুই শতানি করার লাগে মাছ ধরার লাগে না বল।
হ্যাঁ।
ওই যাইতে আছে ফাটি আরো। আয়, আট আট, আমরা সামনে আগাই, দেখি কি অবস্থা। আট লাগিয়া যাইলো, লাগলো লাগদা রে দে। কি রে, পাবে কামড়ায়। হ্যাঁ, তুই সামনে সামনে আট, আমরা আছি তোর পিছনে। বড় মাছ ধরলেই কোপ দিবি, ঠিক আছে নি? মানুষ, আয় আল্লাহ।
না, এই জন্য পানি বেশি লাগানি।
পানি চাপ দিছে না চারিদিক থেকে, বৃষ্টি হয়েছে না আবার বিকালবেলা যে একটা বৃষ্টি হয়েছে কড়া পাবে।
মার গিয়ে কত ঢালা।
আরে বের কথা বানাইতে পারে একটা রে। হ্যাঁ, বের একটা জিনিস বানান দরকার কেন?
রাত কামা হয়ে।
না রে, জায়গা খিদে লাগছে, ভাত খেয়ে ঘুমাই, এটাই ভালো।
এখন 4-5 দিন পানি যদি আসলে পাওয়ার অবস্থা সাদা হয়ে যায়, কি জানি।
নারকেল গাছটা তো গ্রোথ ভালো হয়েছে রে।
হ্যাঁ?
নারকেল গাছটার গ্রোথ ভালো হয়েছে রে, অল্প বয়সে নারকেল ধরা লাগবে।
এখন তিন তলা মারুন নিচে থাকে গেছে। আমি পানি হুম? ওরে
পানি এদিকে বাহ ঠেলতেছে এদিকে। পানি এদিকে কম ছিল না শুনকা?
এই কম আসলে একদম।
লাইভে ফিরে থাকুক সেটা, যা বাইক যাওয়া পর্যন্ত।
হ্যাঁ?
বাইক যাওয়া পর্যন্ত লাইভ ফিরে থাকবে এটা। পাইলে থাক না থাকা নাই, ঠিক আছে।
হুম।
দর্শক, আজকে বড় বড় মাছ ধরে আপনাদেরকে দেখাবো, আপনারা দেখবেন আমরা আজকে কি মাছ ধরি। যে বর্ষার পানিতে সব বাড়িঘর সব তলায় গেছে, ঠিক আছে, সেই পানিতে আজকে মাছ ধরার জন্য চলে আসলাম। রাস্তাতে পানি, এই রাস্তার পানিতেই মাছ শিকার করার জন্য চলে আসলাম। এরপরে চলে যাবো, আমাদের একটা পুকুর আছে, সেই পুকুরে। এখন আমরা একটা পুকুর আছে আমাদের, যেখানে মাছ ফলাইছিলাম, সেই মাছগুলো চলে গেছে। সেটাও আজকে আপনাদেরকে লাইভের মাধ্যমে দেখার চেষ্টা করবো। তো দর্শক, আপনারা যারা আছেন তারা আমাদের সাথে যুক্ত থাকেন। এই যে আমার চাচা আছে সাথে, হ্যাঁ, এই যে টাটা লয়া আছে।
আবার একটা ডালিয়া
এই যে এখন আমরা মাছ শিকার করার জন্য রাত্রে নামে গেছি। হ্যাঁ, প্রচুর মাছ, মাছের শেষ নাই, মাছ আর মাছ, পুকুরের সব মাছ।
কোনো শেষ নেই।
এই যে পুকুরটা আপনারা দেখতে পাচ্ছেন, এই পুকুর, এই পুকুরের ভিতরে বিশাল বিশাল ফাঙ্গাস ছিল, রুইর পোনা ছিল, কাতলা ছিল, সবগুলো উঠা চলে আসছে, সবগুলো উঠে গেছে। যে পুকুর আর রাস্তা সমান হয়ে গেছে, পানিতে লেভেল হয়ে গেছে। তো সেই মাছগুলোই আজকে আমরা ধরার চেষ্টা করবো এই যে ইয়ের মধ্যে।
আলগা রাখতে চালাই।
হ্যাঁ, এই যে আপনারা দেখতেছেন যে পুকুরটা রয়েছে, এখানে বাড়িটা রয়েছে, যে বাড়িগুলো কিন্তু ডুবে গেছে, সব তলায় গেছে। কিন্তু সামনে এখন একটু শুকনো আছে, আমরা আবার চলে যাব পুকুরে। পুকুরের ভিতরে যে পানিগুলো আছে সে পানিতে মাছ ধরার চেষ্টা করব, আপনারা দেখতেছেন। তো দর্শক, আপনারা আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। এই যে ভয়ঙ্কর বৃষ্টি, চারিদিকে বাংলাদেশের প্রায় অনেক অঞ্চলগুলাই ইন্ডিয়ার যে পানিগুলো রয়েছে সেই পানির কারণে দেখা গেছে পানি চাপ রয়েছে। বিশেষ করে ব্রহ্মপুত্র যে নদী রয়েছে, মূলত হচ্ছে ইন্ডিয়া থেকে আপনার সিলেট হবিগঞ্জ হয়ে ওইখান দিয়ে যেই বেড়িবাঁধ হয়েছে সেখান থেকে ঝর্ণা হয়ে ঝর্ণা বাইয়ে যে পানিগুলো চাপ দিয়েছে, সেই চাপের পানিগুলোই কিন্তু মূলত হচ্ছে এই আমাদের বিভিন্ন জেলার অঞ্চলগুলো কিন্তু ডুবে চলে গেছে, ডুবে গেছে। আর এই ডুবে যাওয়ার কারণে মূলত হচ্ছে আমাদের ব্যাপক হারে ক্ষয়ক্ষতি হয়েছে। আর এই যে পুকুরটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার পুকুর। এখানে মূলত হচ্ছে আমরা মাছ চাষ করছি, আর এখান থেকে প্রচুর পরিমাণে মাছ চলে গেছে। আর এই যে আমরা এখানে কিছুটা বাদ দিয়ে রাখছিলাম, সেটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দেখতে পাচ্ছেন। আর এই যে আমার, এটা হচ্ছে আমি এখানে মাছ চাষ করতাম, এখনো করি। আর এখানে প্রায় 80 থেকে 90 লাখ, 90,000 টাকার মতো মাছ পালাইছি, আর প্রায় 20 থেকে 30 হাজার টাকার মতো খাবার ফলাইছি। আর এই অবস্থাতে আমার পুকুরের অবস্থা দেখতেছেন, সব শেষ। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যাতে ধৈর্য ধারণ করতে পারি।
এই রে, মাছ নিয়ে যাইস।
হ্যাঁ।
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 মাছ।
কি মাছ? দর্শক, এই যে দেখতে পাচ্ছেন, মাছ কিন্তু মরে একটু দেখলাম এনে। মোটামুটি তো আমার পুকুর এখনো ডুবে না ওই সাইড দিয়ে, হ্যাঁ? বৃষ্টি অতিরিক্ত হইলে ডুবে যাবে। সবকিছু চারিদিকে ভয়াবহ, বন্যার পানিতে সবকিছু ভয়াবহ অবস্থা। আকাশ বিজলি চমকাচ্ছে। আর এদিকে আমরা আসছি এই অন্ধকারে, ফুটফুটে অন্ধকারের ভিতরে মাছ শিকার করার জন্য। তো আপনারা যারা লাইভে আছেন, সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেহেতু সুস্থ শরীরে বাসায় পৌঁছাইতে পারি, সেজন্য দোয়া করবেন। আর আমরা যেই উদ্দেশ্যে বাইর হয়েছি, সেই উদ্দেশ্যে যাতে আমরা সফল হইতে পারি। আবার দোল লাগবো। এটা মনে কারেন্ট আয় না রে।